হ্যালো ফ্রেন্ডস, আশা করি এই সিজনে অনেকে অনেক রকম ফুলের গাছ লাগিয়েছো। তো চলো আজকে আমার গাছের আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে ইনকার গাছ দেখতে পাচ্ছ, এই গাছটার বয়স মাত্র একুশ দিন। আর একুশ দিনের মধ্যে দেখতে পাচ্ছ গাছটা কতটা বড় হয়ে গেছে আর তার সাথে ঝোপালো হয়ে গেছে। তো গাছ বড় করার ক্ষেত্রে বা ঝোপালো করার ক্ষেত্রে কিছু ট্রিক্স মেনে চলতে হয়। আর শীতের গাছের ক্ষেত্রে একটাই খাবার যথেষ্ট, আমার তো মনে হয় না অতিরিক্ত কিছু খাবার দিতে লাগে। আর সেটা হচ্ছে এই যে খোল পচা জল, মানে খোলটাকে আমি পচাতে দিয়েছিলাম সাত থেকে আট দিন। তো সাত থেকে আট দিন পর এই যে পচা খোলটাকে আমি এখন জলের সঙ্গে মিশিয়ে প্রত্যেকটা গাছের গোড়াতে দেব। আর গাছের গোড়ায় দেওয়ার আগে অবশ্যই গাছের গোড়ার যে মাটিটা সেটাকে আলগা করে নিলে খুবই ভালো হয়। আর অবশ্যই খেয়াল রাখতে হবে গাছের গোড়ার দিকে মানে কোনো যেন আগাছা না থাকে। আগাছা হলেই সেটাকে তুলে দিতে হবে, কারণ আগাছাগুলো যদি গাছের খাবারটা খেয়ে নেয় তাহলে গাছটা আর পুষ্টি পাবে না, তার ফলে গাছগুলো ঠিক করে বাড়তেও পারবে না। আর মাত্র একুশ দিনে গাছের চেহারাটা দেখে বুঝতে পারছো। আর এখানে কোনো রকম রাসায়নিক সার আমি ব্যবহার করিনি, শুধুমাত্র গাছগুলো যখন লাগিয়েছিলাম শুধু সবজির খোসা এগুলো দিয়ে একসঙ্গে মাটি তৈরি করে আমি গাছগুলো বসিয়েছিলাম। তো আজকের মতো টাটা।